মিডডে মিলের রান্না করা খাবার পরিদর্শনে ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর পরিষেবা পরিদর্শনে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আধিকারিকরা নড়ে চড়ে বসলেন। মিডডে মিলের রান্না করা খাবার পরিদর্শনে গিয়ে পড়ুয়াদের হাতে খাবার তুলে দিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং নিজেও খাবার খেলেন। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছেন সরকারি আধিকারিকদের ঘরে বসে থাকলে হবে না, স্কুল কলেজ হাসপাতালে পরিদর্শনে যান, তাদের সমস্যার কথা শুনুন, সঠিকভাবে পরিষেবা পৌঁছে দিন। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরেই ব্যারাকপুর ২ নং পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বৃহস্পতিবার দুপুরে আচমকাই যুগবেড়িয়া তেঘরিয়া শশীভূষণ হাই স্কুলের মিড ডে মিলে পড়ুয়াদের রান্না করা খাবার পরিদর্শনে যান। রান্না করা খাবার পড়ুয়াদের মধ্যে নিজ হাতে বিলি করেন। খাবারের গুণগত মান বিচার করতে নিজে আহার করেন পড়ুয়াদের সাথে। সবাই হতবাক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষকেরা। পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বলেন, বিদ্যালয়ের মিডডে মিলের রান্না পরিদর্শনে গিয়ে রাঁধুনিদের সাথে কথাবার্তা বলি, পড়ুয়াদের নিজ হাতে রান্না করা ভাত, ডাল, আলু, সয়াবিনের তরকারি পরিবেশন করি। রান্নার গুণগত মান পরীক্ষার জন্য নিজেও পড়ুয়াদের সাথে খাবার খেলাম। খুব ভালো লাগলো সুস্বাদু খাবার খেয়ে।
শশীভূষণ স্কুলে গেছিলাম মিড ডে মিলের ব্যবস্থাপনা দেখতে এবং আমি রান্নাঘরে ঢুকলাম, দেখলাম রান্নাঘরে রান্না করছে এবং পরবর্তীকালে বাচ্চারা যেখানে খাচ্ছে সেখানে আমি গেলাম, দেখলাম রান্নাবান্নার কোয়ালিটি যথেষ্ট ভালো। আজকে ওদের মেনুর মধ্যে ছিল ভাত, ডাল আর আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছে, অসাধারণ তরকারি। আমি নিজে হাতে বাচ্চাদের পরিবেশন করলাম এবং পরবর্তীকালে দেখলাম যে বাচ্চারা রেগুলার কী খায়, আমি নিজেও সেটা খেয়ে দেখলাম। দেখলাম সত্যি একদম বাড়ির মতো রান্না করেছে এবং বাচ্চা কাচ্চারা অত্যন্ত খুশি, খুশি মনে ওরা খাওয়া দাওয়া করছে। আমি দেখে খুব আনন্দিত হলাম।